আজকের ভিডিওতে আমরা শিখব বৃহস্পতিবারের জন্য একটি অসাধারণ দোয়া, যা আমাদের জীবনে বরকত এবং সাফল্য আনতে পারে। আল্লাহ আমাদের এই সপ্তাহের বাকি দিনগুলো রহমত ও কল্যাণময় করুন। এই দোয়াটি পড়বেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার, এদিনে আল্লাহর কাছে দোয়া করলে তিনি বিশেষ রহমত ও বরকত দান করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ দোয়া, যা আমাদের জীবনে সফলতা ও কল্যাণ আনতে পারে ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই মিলে এই দোয়াটি পড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়াউমিনা হাযা ওয়াজআলহু শাহিদান লানা লা আলাইনা। এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমাদের জন্য এই দিনটিকে বরকতময় করুন এবং এটিকে আমাদের পক্ষে সাক্ষী হিসাবে রাখুন, আমাদের বিপক্ষে নয়। ভাই ও বোনেরা, এই দোয়াটি বৃহস্পতিবার পড়লে আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আমাদের দিনকে কল্যাণময় করবেন। তাই প্রতিদিন সকালে এই দোয়াটি পড়ার অভ্যাস করুন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। জাযাকাল্লাহু খাইর।
আপনি কি এমন দোয়া আরও চান? তাহলে কমেন্টে জানান।